আপনার ভর্তি হওয়ার সময় অনলাইনের ব্যাপারে কি ধারণা ছিল যে অনলাইনে কিভাবে কোরআন শেখা যাবে, এটা আপনার কি ধারণা ছিল যে সম্ভব এটা?
এটা হুজুর হ্যাঁ আছিল ধারণা যে ইনশাল্লাহ পারমু, আর কিন্তু এত মানে এত হাই ফেসিলিটি হবো বলে আমি ভাবছিলাম না আর কি। তো আমি ভাবছিলাম নিয়ে দেখি তো কিরকম হয়, যদি ভাল লাগে কন্টিনিউ করবো, আর যদি ভাল না লাগে তখন হয়তো ডিসকন্টিনিউ করবো। কিন্তু মানে এত ভালো করে যে আপনার ধরেন কায়দাগুলা, মানে কোন জায়গায় কি টান হবো, কোন জায়গায় কি হইব, এত সুন্দর করে যে আপনারা পড়াইছেন, এটা মানে আমি মানে আনএক্সপেক্টেড আর কি। আমি ভাবতেই পারছিলাম না যে এত সুন্দর করে পড়তে পারবো বলে আর কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, রাহিমুল হাসাইন ভাই ভালো আছেন?
হুজুর আলহামদুলিল্লাহ, আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। জি, আপনি কোন জায়গায় থেকে দারুল আমাল একাডেমিতে পড়ছেন একটু অ্যাড্রেসটা বলেন।
জি হুজুর, আমি আসামের সাউথ সালমারা মানকাচার জেলা থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, কতদিন হচ্ছে দারুল আমাল একাডেমিতে ভর্তি কমপ্লিট করেছেন?
হুজুর 3 মাস রানিং চলি আছে আর কি।
আচ্ছা, 3 মাসে নুরানি কায়দা শেষ করে কোরআন ধরেছেন, এখন কোরআন শরীফ তেলাওয়াত করছেন তো?
জি হুজুর।
আচ্ছা, আপনার ব্যস্ততা একটু শেয়ার করেন।
জি হুজুর, আমি ডক্টর।
আপনার পার্সোনাল চেম্বার আছে না কোনো জায়গায় জব করতে হয়?
জব করি আমি।
আচ্ছা আচ্ছা, তো এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কিভাবে সম্ভব হলো আপনার, একটু শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা। জি হুজুর, মানে এমনি ফার্স্ট তো আপনাদের লগে কথা পাতলাম আর কি, দেখলাম যে মানে টাইমিংটা আপনার মানে নিজের ইচ্ছা মতো চুজ করিয়ে নেওয়া যায়। তো পরে দেখলাম আমি যে 9টা থেকে 10টা একটা টাইম আছে, তো ওই টাইমটায় আমি একটু ফ্রি থাকি আর কি। তো ভাবলাম যে এই টাইমটাই আমার জন্য বেস্ট হবো, তো ওই টাইমটা বাছি নিয়ে পরে ক্লাস স্টার্ট করে দিলাম আর কি।
তারপরেও তো এরকম হতে পারে যে রাত 10 9টার সময় হয়তো কোনো এমন রুগী চলে এলো বা কোনো এক জায়গাতে ফোন এলো, আপনার ব্যস্ততার মধ্যে চলে গেলেন। তো সেই সময়টা কি ভেবেছেন? এখানে কি কোনো ফ্যাসিলিটি আছে Darul Amal Academy?
জি নিশ্চয়ই বহুত ফেসিলিটি আছে আপনার। যদি আপনাদেরকে ফোন করা হয় তখন আপনারা নিজে এক্সট্রা পার্সোনালি ক্লাস নিয়ে নেন। তারপর আপনার ইউটিউব থেকে আমার যেটা ক্লাস হয় ওইটা মানে ইউটিউবে রেকর্ডিং পাওয়া যায়, তো তারপর পরের দিন মানে আমি ওইটা ইউটিউব থেকেও দেখতে পারি আর কি। তো এরকম হয়েছিল মাঝে মাঝে যে আমি ক্লাস করতে পারছিলাম না, তো আমি ইউটিউব থেকে বা আপনাদের কাছে থেকে ডাইরেক্ট ক্লাস এরকম করা করছিলাম।
আচ্ছা, তো মোট কথা একটু যদি বলেন, মানে সত্য বলতে হবে, যে হুজুরের সামনে আছি বলে বললে হবে না, যে আমাদের কাছে পড়ার কারণে আপনার কি অসুবিধা হচ্ছে বা আমাদের সার্ভিসের মধ্যে কোন জায়গাটা চেঞ্জ করলে আপনার আরো উপকার হবে বা আপনার মতো কর্মব্যস্ত মানুষদের উপকার হবে, একটু শেয়ার করতে হবে, তাহলে আমাদের সার্ভিস আপডেট হবে।
জি, জি। না। জি জি জি। বাকি ঠিকই আছে হুজুর, মানে একটাই প্রবলেম আছিল ধরেন ফার্স্টে আপনার এই যে ভয়েস রেকর্ডিং এ যে পড়া পাঠিয়ে দেওয়া হইতো, ওইটা একটু প্রবলেম হয়েছিল আমার। তো এখন তো ওইটাও সমস্যার সমাধান হয়েছে। আপনার ক্লাস শেষ হওয়ার লগে লগে আবার পড়া শুনে নেয়। তো এই এই ফেসিলিটিটা ভালোই হয়েছে আর কি। বাকি বর্তমান ঠিকই আছে হুজুর, আমি তো এরকম কিছু দেখছি না যে নতুন কিছু আপডেট করতে লাগবো বলে। ঠিকই আছে।
যে ওই সিস্টেমটাও আমাদের ছিল না, এই জন্য যে আমরা জানতাম না যেটা আপনাদের অসুবিধা হয়। অনেক ভাই জানিয়েছে যে এটা যদি আমরা লাইভে পড়াশোনাতাম ভালো হতো। তাই আমরা আপডেট করেছি যে WhatsApp-এ পড়া শোনানো হবে না, এখন থেকে লাইভে পড়া শোনাতে হবে।
জি জি, এটা এটা বহুত ভালো হয়েছে হুজুর। মানে এটা আমার জন্য বহুত ভালো হয়েছে, মানে একবারে মানে লগে লগে কামটা শেষ হয়ে যায়, তো ওইটা সুবিধা হয়েছে। বাকি এখন ঠিকই আছে হুজুর, একদম আলহামদুলিল্লাহ বহুত ভালো। আমি তো ধরেন আপনার ফার্স্ট ক্লাস নাইনে কোরআন শরীফ নিছিলাম, আমি যখন ক্লাস নাইনে আসছিলাম।
আচ্ছা।
তারপরে ধরেন মানে একটা স্টুডেন্ট লাইফে পুরা ব্যস্ত হয়ে গেলাম। তো তারপরে বহুত চেষ্টা করছিলাম কোরআন শরীফ পড়া শিখার জন্য, বহুত চেষ্টা করছিলাম, কিন্তু ওইরকম মানে ফেসিলিটি পাইছিলাম না আর কি। তো পরে যাই হোক আপনাদের চেষ্টার ফলে আর কি আজকে কোরআন শরীফ নিতে পারছি, মানে বহুত হ্যাপি আর কি এখন।
আলহামদুলিল্লাহ। আপনার ভর্তি হওয়ার সময় অনলাইনের ব্যাপারে কি ধারণা ছিল, যে অনলাইনে কিভাবে কোরআন শেখা যাবে, এটা আপনার কি ধারণা ছিল যে সম্ভব এটা?
এটা হুজুর হ্যাঁ, আছিল ধারণা যে ইনশাল্লাহ পারমু আর, কিন্তু এত হাই ফেসিলিটি হবো বলে আমি ভাবছিলাম না আর কি। তো আমি ভাবছিলাম নিয়ে দেখি তো কিরকম হয়, যদি ভাল লাগে কন্টিনিউ করবো, আর যদি ভাল না লাগে তখন হয়তো ডিসকন্টিনিউ করবো। কিন্তু মানে এত ভালো করে যে আপনার ধরেন কায়দাগুলা, মানে কোন জায়গায় কি টান হবো, কোন জায়গায় কি হইব, এত সুন্দর করে যে আপনারা পড়াইছেন, এটা মানে আমি মানে আনএক্সপেক্টেড আর কি। আমি ভাবতেই পারছিলাম না যে এত সুন্দর করে পড়তে পারবো বলি আর কি।
সব থেকে ভালো বানান ইজরাটা আপনাদের বেশি উপকার হয়, তাই না?
জি জি।
বানান ইজরা করলে কায়দাগুলো মাথায় সেট হয়ে যায় আর কি।
জি হুজুর, আর আপনারা ধরেন এই যে পার্সোনাল নোটসটা বানাইছেন যে কায়দার, তো এটা বহুত মানে বহুত ভালো আর কি, বহুত ভালো নোটস।
আপনি কি এখন ডিউটিতে রয়েছেন?
জি জি, ডিউটিতে আছি আমি তো হুজুর। মানে আপনি ধরেন যখন টাইম পাই একটু একটু আমি আপনারা যেটা নোটস বানাইছেন কায়দার, এটা আমি প্রিন্ট আউট করে নিয়ে নিছি। যখনই টাইম পাই তখনই আমি নোটসটা পড়ি আর কি, কায়দাটা দেখি থাকি আর কি।
মানে আমাদের কাছে ভর্তি হওয়ার আগে সময়টা কিরকম লাগতো আর এখন সময়টা কিরকম কাজে লাগছে আর কি, ফ্রি সময়গুলো।
না এখন তো বহুত, না এখন তো মানে আমি এটা নিয়েই ব্যস্ত আর কি।
আচ্ছা, বাড়ি ছাড়া কত দূরে আপনার? ওটা বাড়িতে রেগুলার যাওয়া হয় না ওখানে থাকতে হয়?
না আমি এখানে থাকি আর কি, আমার বাড়ি থেকে দূর আছে, আপনার ধরেন 300-350 কিলোমিটার। আমি এই জায়গায় থাকি আর কি, অন্য অন্য জেলায় থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাসে মাসে বাড়ি যাওয়া হয়?
জি হুজুর, 2-3 মাসে বাড়ি যাওয়া হয় আর কি।
আপনি বিবাহিত না অবিবাহিত?
হুজুর।
আচ্ছা, আপনার আব্বা মা কীরকম খুশি কোরআন ধরেছেন?
বাবা মা তো বহুত খুশি, বহুত।
আপনার মতো যারা ব্যস্ত থাকে তাদের ব্যাপারে কি সাজেশন করবেন? তাদের কি কোরআন শেখা সম্ভব অনলাইনের মাধ্যমে?
তো আরামসে একদম, মানে এত সুন্দর প্ল্যাটফর্ম এটা, মানে আমি আমি তো বলছি যে মানে অফলাইন থেকেও বহুত ভালো আর কি। মানে যে কোনো সময়ে সাপোর্ট পাওয়া যায়, যে কোনো সময়ে মানে পুরো টাইম টাইম টেবল সব রেগুলার ম্যানেজ হয়।
টাইমিং এরও সব ঠিকই আছে, পুরো টাইম টু টাইম ক্লাস হয়। তো আমি তো বলছি আপনারা আরামসে ক্লাসটা নিয়ে নেন, আপনাদের জন্য বহুত সুবিধা হবো। কারণ আপনারা লাইফে তো এত বড় বড় বই পড়েছেন, এত কিছু করেছেন, তো আল্লাহ দেওয়া আল্লাহর গ্রন্থ একটা কোরআন শরীফ, তো একটা যদি বই পড়তে না পারেন তো মানে দুনিয়ায় আসাটা আমি তো বেকার মনে করি আর কি। তো লিগা যত কর্মব্যস্ততা থাকেন না কেন আপনারা কোরআন শরীফটা পড়ার চেষ্টা করেন, একবার এডমিশন নিয়ে নেন, আরামসে আল্লাহ দিয়া দিব।
আচ্ছা, আপনি যেহেতু এডুকেটেড, টিচারদের আপনি আহ করতে মানে টিচারদের বিবেচনা করতে পারবেন, তো আমাদের টিচারদের আপনি কিরকম পেয়েছেন? আমাদের Darul Amal Academy টিচারদের
হুজুর ইনশাআল্লাহ বহুত বহুত ভালোই পাচ্ছি, বহুত ভালো আছে।
আপনাদের প্রবলেমের সলিউশন করে করে পড়ায় না উনি নিজের মতো করে পড়িয়ে দেয় আর কি?
না, হুজুর একদম প্রবলেমের সলিউশন করিয়ে করিয়ে পড়ায়, মানে কখন কি অসুবিধা, মানে যখন যেটা মন সেটা কোশ্চেনে করা যায়, মানে যখন মন তখন কোশ্চেন করা যায়, কোশ্চেনের সমাধান পাওয়া যায় আর কি।
ঠিক আছে, টার্গেট নেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাতে কোরআনটা শুদ্ধভাবে পড়তে পারেন। আর কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবেন, সার্ভিসের কোনোভাবে কোনো প্রবলেম হলে জানাবেন আমাদের।
জি, হুজুর দোয়া করবেন আমার জন্য।
আহ, জি অবশ্যই, ফি আমানিল্লাহ। আপনিও দোয়া করবেন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই রহিমুল ভাই দেখছেন কত ব্যস্তর মধ্যে থাকে, ব্যস্ততা মেনটেন করে তারপরে কোরআনটা শিখছেন, তো আপনিও যদি চেষ্টা করেন হয়ে যাবে। কোনো চেষ্টা করলে প্রত্যেকটা যত জিনিস কঠিন হোক না কেন প্রত্যেকটা জিনিস অর্জন করা যায়। তো আমরা দুনিয়াতে থেকে অনেক বড় বড় জিনিস অর্জন করছি, আর কোরআনটা কিন্তু আল্লাহ নিজে চ্যালেঞ্জ করছে, কোরআনটা সমস্ত ভাষার থেকে সহজ। সেই জায়গায় আমরা নিজেরা শয়তানের ধোকায় পড়ে হয়তো ভয় খাচ্ছি, কোরআন কঠিন, শিখতে পারবো না। তো সমস্ত নেগেটিভ প্রশ্ন ছেড়ে দিয়ে যদি আমরা কোরআনের প্ল্যাটফর্মের দিকে আগে বাড়ি, চাই যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি শেখেন, যেখান থেকে আপনার সুবিধা হয়। আপনার বাড়িতে কোনো আলেম এসে শিখিয়ে যাক, আপনার বাড়িতে আশেপাশে যদি কোনো মক্তব থাকে সেখান থেকে, বা অনলাইনের মাধ্যমে, তো যেখান থেকে হোক কোরআনটা শিখে নেবেন, এটা আমাদের একটা আবেদন থাকলো। আর রহিমুল ভাইও ব্যস্ততার মধ্যে দিয়ে শিখছেন, আপনিও দেখছেন, যদি এরকম শিখতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি কল করতে পারেন, বা নিচে WhatsApp বা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন, ওই বাটনে ক্লিক করে আপনি মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই রাহিমুল ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই ব্যস্ততার মধ্যে দিয়ে পুরো সাকসেস হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।